নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া স্টেশন ইতিহাস প্রসিদ্ধ স্থান। এই মাজদিয়া স্টেশনেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ইজি চেয়ার। বাংলাদেশের শিলাইদহ কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে বাড়ি। অবিভক্ত ভারতবর্ষে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি ছিল নদিয়ার মধ্যে, কারণ তখন নদিয়ার মহকুমা ছিল পাঁচটা: রানাঘাট, কৃষ্ণনগর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকটা সময় অতিবাহিত করেছেন এই বাড়িতেই। এই বাড়ি থেকেই জীবনের শ্রেষ্ঠ উপন্যাস, কবিতা, বিখ্যাত গান তিনি রচনা করেছেন। বর্তমানে বাংলাদেশের কুষ্টিয়ায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের এই স্মৃতি বিজড়িত কুঠি বাড়ি। তখন চলছিল ব্রিটিশ রাজত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের ঢাকা মেলে কলকাতা থেকে কুষ্টিয়ায় যেতেন পৈতৃক ভিটেতে মাঝে মধ্যেই। এখন গেদে নামে যে আন্তর্জাতিক স্টেশন রয়েছে, তখন এখানে কোনো স্টেশন ছিল না। স্থানীয় বাসিন্দা সন্তোষ কুমার দাস বলেন, আমাদের গর্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মানুষ, তিনি আমাদের মাজদিয়া স্টেশনে এসে বসতেন, আর তার পাদস্পর্শে আজও ধন্য মাজদিয়া। কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাস বলেন, আমরা গর্ব অনুভব করি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, তিনি আমাদের এই মাজদিয়া স্টেশনে আরাম কেদারায় বিশ্রাম নিতেন। পাশাপাশি তিনি এটাও বলেন, শুধু ট্রেনে নয়, তিনি মাথাভাঙা নদী দিয়েও অনেকবার এই বাড়িতে যেতেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পাদস্পর্শে ধন্য হয়েছে এপার বাংলা ওপার বাংলা। আজও স্মরণীয় সেই সকল স্মৃতি বিজড়িত স্থান সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ রয়েছে, যা আমাদের গর্ব অহংকার। 25শে বৈশাখে বিশ্বকবি তুমি লহ প্রণাম।
আগামীকাল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন তার শিলাইদহ বাড়িতে যেতেন, এই মাজদিয়া স্টেশনে নেমে ইজি চেয়ারে বসতেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভারতবর্ষের গর্ব, শুধু ভারতবর্ষের নয়, সে হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার অবদান সাহিত্য জগতে হোক, সামাজিক জগতে হোক, জ্ঞানের জগতে হোক, ভালোবাসার জগতে হোক, সমাজ সংস্কারক হিসেবে হোক, সে আমাদের পথ প্রদর্শক, যে দিশা দিয়ে গেছে আজকে মানব সমাজের মানবিক যে বিকাশ, সেই বিকাশে আজ ভারতবর্ষ, সকলে ভারতবাসী, বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গবাসী অতি গৌরবান্বিত। তার যে জন্ম তারিখ 25শে বৈশাখ 1861 সালে তার জন্ম হয়েছিল, 8ই মে। 25শে বৈশাখে তার জন্মদিন পালন হয়। সেই থেকে প্রতি বছর কালকে আমাদের গৌরবের দিন, আনন্দের দিন, কবিগুরু রবীন্দ্রনাথের স্মরণের দিন, তার জীবনের সঙ্গে যত স্মৃতি জড়িত আছে, শোনা গেছে যে শিলাইদহ তার কুঠি বাড়ি ছিল, বাংলাদেশের বর্তমান এখন কুষ্টিয়া জেলা। যখন তিনি এই জোড়াসাঁকো কলকাতা থেকে আসা যাওয়া করতেন, এই যে মাজদিয়া স্টেশন, এটা সেই অতি পুরনো ঢাকা, বাংলাদেশ তখন অখণ্ড ভারত ছিল, সেই ঢাকা থেকে আসা যাওয়া হতো এই রুটেই। এই মাজদিয়া স্টেশন, রেলওয়ে স্টেশন খুবই স্মৃতি বিজড়িত জড়িত। তাই রবীন্দ্রনাথ ঠাকুর যখন আসা যাওয়া করতেন তখন এই স্টেশনে তখনকার দিনে ট্রেন এক ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হতো, প্যাসেঞ্জারদের ওয়েট করতে হতো। তাই সেই ওয়েটিং রুমে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্যে একটা যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন কলকাতা থেকে শিয়ালদহতে যেতেন, এখানে উনি ওয়েট করতেন এবং সেই ওয়েট করার অবস্থায় যে চেয়ারটায় যে আরাম কেদারায় বসতেন, সেই আরাম কেদারাটা এখনও এই স্টেশনে বিরাজিত। তাই তার স্মৃতির যে আমরা জানতে পেরে এটা খুবই আনন্দ এবং সেটা আমরা নিজের চোখে দেখতে পেয়ে খুবই আনন্দিত লাগছে। কেন কি কালকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ।
বলছি এই যে নিজের চোখে দেখলেন রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ারটা, কেমন লাগছে?
এটা দেখুন, এটা তো ঐতিহাসিক বিষয় আর এটা হচ্ছে গৌরবের বিষয় যে পুরানো দিনের পুরনো জিনিস বস্তু যদি আমাদের চোখে প্রজন্মে আমরা দেখতে পাই, সেটা সত্যি গর্বে বুক ভরে যায়। তাই সকল পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে এই স্মৃতিটা, এই যে চেয়ারটা দেখার জন্য সকলেই আসুক এবং রবীন্দ্রনাথের সেই স্মরণ সভায় যে এই বিষয়টা যেন আমরা আনন্দের সঙ্গে সেটাকে প্রতিফলন দিতে পারি, করতে পারি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি মাজদিয়া স্টেশনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ইজি চেয়ার রয়েছে, কি বলবেন?
উনি যখন শিলাইদহ নিজের বাসভবনে যেতেন, তখন মাজদিয়া স্টেশনে শেষ সীমানা ছিল বানপুর স্টেশন, কিন্তু মাজদিয়ায় যখন মেল ট্রেন দাঁড়াতো তখন রবীন্দ্রনাথ ঠাকুর মাজদিয়া স্টেশনে ওয়েটিং রুমে বসতেন। সেই যে চেয়ারে উনি বসতেন সেই চেয়ারটা এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে।
না, আপনারা কি গর্ব অনুভব করেন এই চেয়ার?
আমাদের এতে অত্যন্ত গর্বের বিষয় যে মাজদিয়া স্টেশনে উনি বিশ্রাম করতেন।
আপনার নাম?
সন্তোষ দাস।
যে রবীন্দ্রনাথ ঠাকুর আপনাদের মাজদিয়া স্টেশনে এসে বসতেন এবং তার ইজি চেয়ারটা আজও অক্ষয় রয়েছে, কি বলবেন?
মাজদিয়া রেল স্টেশনে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এখান দিয়েই যাতায়াত করতেন। মূলত আমাদের তার যে জমিদারি শিলাইদহে, সেই শিলাইদহের জমিদারি দেখার জন্য এখানে তখনকার দিনে যে মেল ট্রেনগুলো যাতায়াত করতো, সেই মেল ট্রেন মাজদিয়া স্টেশনে অনেকক্ষণ দাঁড়াতো। সেই জন্য তিনি এসে বিশ্রাম করতেন। সেই বিশ্রামের জন্য তখনকার রেল কর্তৃপক্ষ একটি বিশেষ চেয়ারের ব্যবস্থা করেন। মাঝে মধ্যে তিনি আবার আমাদের মাজদিয়ার কাছে যে মাথাভাঙা নদী, সেই মাথাভাঙা নদী দিয়ে তাদের যে শিলাইদহের জমিদার বাড়ির যে নৌকা থাকতো, স্পিড বোট, সেটিতে করে আসতেন। সেটি এখনও আমরা দেখে এসেছি। শিলাইদহের যে বাড়ি, সেখানে এখনও সেই নৌকাটি সংরক্ষণ করে রাখা আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।